আসসালামু আলাইকুম গায়েস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কিসের জন্য? আমরা বিদেশে থাকি, সবাই প্রবাসী থাকি, প্রবাসী মানুষদের যে যত সমস্যা আর কি। আমার একটা ছোট ভাই কিছু টাকা নিয়ে আসছিল দেশ থেকে, তখন টাকা নিয়ে সে অনেক টেনশনে আছে। ছোট ভাই, তুমি কি টেনশনে আছো?
জি ভাই, টেনশনটা হলো আমি আসছি চার বছর আগে দুবাইতে।
হুম হুম
তো এখানে বাংলাদেশে টাকা নিয়ে আসছিলাম দু তিন হাজার।
হুম হুম
তো এখন এই টাকার মধ্যে মুজিবুরের ছবি আছে।
হুম।
তো বাট এখন আমি জানতে চাচ্ছি এই টাকাগুলি কি এখন বর্তমান চলবো কি না। যদি এই টাকাগুলো চলে তো অবশ্যই কমেন্টে আপনারা বলে দিবেন।
আর টাকাগুলো আমি আপনাদের দেখাই, আর তার কাছে অনেকটি টাকাই, সব কিছু একই দেখেন। আসলে দেখানোর দরকার না হইলে আমরা কিছু বুঝবো না, তখন আমরা থাকি প্রবাসে, এত কিছু জানি না। যদি কারো জানা থাকে এই বিষয়টা অবশ্যই জানাবেন। আর এই টাকা অনেকটি টাকা আর কি, আমরা খুবই এখন টেনশনের মধ্যে আছি। যদি না বলি আসলে সবাই এগুলো বুঝতে পারবে না, বলা দরকার। চলো, আমরা যখন বিদেশে আসি সবাই কিছু কিছু টাকা সবাই নিয়ে আসি, তখন দেশে যাওয়ার পর যদি টাকাটি না চলে তাহলে আমাদের আসলেও কি বলবো, মাথায় হাত ছাড়া আর কোনো কিছুই নাই। আর ছোটো ভাই আর কিছু বলবে টাকার বাবদে?
না ভাই, আর কি বলবো, এটাই বলার ছিল আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।